হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. puraton jahazer malamal সম্পর্কে আজকে আরেকটি ভিডিও চলে আসলাম। সো না টেনে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। হ্যালো ভিউয়ার্স, এটা হচ্ছে একটা হাইড্রোলিক পাইপ BLENDER মেশিন, ঠিক আছে? খুবই ভালো মানের মধ্যে একটা হাইড্রোলিক পাইপ BLENDER। এটার ক্যাপাসিটি হচ্ছে 12 টন, এটা 12 টন ক্যাপাসিটি। আপনারা যারা পাইপ ব্লেন্ডিং করেন তাদের জন্য খুবই উপকারী একটা জিনিস। এটা কিন্তু সম্পূর্ণ চালু রয়েছে, ঠিক আছে? এটা আসলে যারা বোঝে তারা অবশ্যই চিনবে জিনিসটা। খুবই ভালো মানে একটা পাইপ BLENDER মেশিন। এটা হচ্ছে ভিতরেরটা আর এটা হচ্ছে বাইরের। এটা আসলে নিয়ে গিয়ে সেট আপ করতে হবে, এটা সেট আপ করা অবস্থা নেই। এটা যারা নেবেন আপনাদেরকে নিয়ে গিয়ে অবশ্যই এটা সেট আপ করতে হবে। খুবই হেভি একটা পাইপ BLENDER মেশিন। সো এটা প্রাইসটা আমি বলছি না, এটা নিতে গেলে আপনাদের আলোচনার মাধ্যমে একটা প্রাইস ফিক্সড করে নিতে হবে, ঠিক আছে? স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ওনার সাথে আলোচনার মাধ্যমে প্রাইসটা জেনে নেবেন। খুবই ভালো মানে একটা pipe blender, hydraulic pipe blender machine. এগুলো হাইড্রোলিক জব, আপনারা চাইলে এগুলো নিতে পারেন। এটা রেক্স রথ কোম্পানির একটা হাইড্রোলিক, এগুলো সম্পূর্ণ সচল রয়েছে। আপনাদের যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো কিংবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এগুলোর প্রাইস আপনারা আলোচনার সাপেক্ষে জেনে নেবেন, ঠিক আছে? খুবই ভালো মানের হচ্ছে এটা স্পেক রেক্স রথ। এটা হচ্ছে মেড ইন ইতালি মনে হয়, সরি এটা হচ্ছে মেড ইন সুইডেন, ঠিক আছে? খুবই ভালো মানের দুইটা হাইড্রোলিক। সো চাইলে আপনারা এটাও নিতে পারেন। এগুলো সব হাইড্রোলিক, আপনারা চাইলে এগুলো নিতে পারেন। এগুলো আপনারা চাইলে কেজিতেও নিতে পারবেন, আর যারা এমনি নিতে চান তাহলে এমনিও নিতে পারবেন। এটা আপনারা আলোচনার মাধ্যমে একটা ফিক্সড করে নেবেন।
সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমার করা এরকম নতুন নতুন ভিডিওগুলি আপনারা দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।